Good morning and welcome back to my daily vlog. তো আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে সকালবেলায় আগে জামা কাপড়গুলো ধুবো। এখন হচ্ছে মোটামুটি 6:30 বাজে। তো 6:30 এখন এই জামা কাপড়গুলো সব কিছু ধুয়ে ফেলবো, কারণ আজকে মানে বন্যার পর যে জামা কাপড়গুলো জমেছে আর বাইরের ধুলো সব ঘরে এসে জমছে, তো সেই কারণে আগে আজকে জামা কাপড় বলতে এই বিছানা, চাদর, কাঁথা, কম্বল, বালিশের কভার, এই সব জামা কাপড় অত্যন্ত নোংরা হয়ে গেছে। নোংরা বলতে কি প্রচণ্ড ধুলো, আর এই ধুলোর জন্য মানে বিছানায় থাকা যাচ্ছে না। আমার যে দাদা তো কদিন থেকে বাড়ি আসছে না, রাতের বেলা ও বাজারেই থাকছে, বাজারে একটা বাড়িতে মানে দাদার মালিকের নতুন বাড়িতে ওরা থাকছে, ওরা এখনও শিফট হয়নি দেখে ওই বাড়িটাতে দাদা আর যে মালিক আছে ওর ভাগনা দুজন মিলে থাকছে। তো এই যে জামা কাপড়গুলো দাদার তো এমনিতেই ডাস্ট অ্যালার্জি আছে, তো ওখান থেকে আমারও হয়ে গেছে ডাস্ট অ্যালার্জি। সেই জন্য এই যে এই বিছানা চাদর টাদর এগুলো আজকে ধুয়ে ফেলি। দেখো বাথরুমের দরজার সামনে কিন্তু আমি এক ঢিপ ফেলে দিয়েছি, আরও কতগুলো আসবে আর বাকিগুলো মা নিয়ে আসবে। আর এই যে সাবান দিয়ে মানে সার্ফ দিয়ে জলের মধ্যে তারপর এটার ফেনা তুলতে আমার খুবই ভালো লাগে। আর এই যে জামা কাপড়গুলো, কাঁথা, কম্বল এগুলো সব কিছু আজকে কিন্তু মা আমাকে ধুতে হেল্প করেছে, কারণ আমার দুদিন থেকেই হাতটা খুব ব্যথা করছে। আমার এই হাত ব্যথার সমস্যাটা আছে অনেক দিন থেকেই, মাঝে ডাক্তার দেখানোর পর ওষুধ টষুধ খাওয়ার পর 3-4 বছর ছিল না, এখন আবার নতুন করে শুরু হয়েছে, ভাবছি আবার ডাক্তারটা দেখিয়ে আসবো। এই যে এখানে জামা কাপড় ধোয়া শেষ, এখন যাচ্ছি মেলতে। আর ওইদিকে হচ্ছে বাঁশ বাঁধা হয়েছে, আর বাঁশের মধ্যে আছে নোংরা কিছু মানে কাদা মাটির মতন আছে, তো ওগুলোকে পরিষ্কার করতে হবে। সেই জন্য নিয়ে যাচ্ছি হাতে করে একটা কাপড়, কাপড়ের টুকরো আছে, বালতির মধ্যে জামা কাপড় আছে, আর সেই মানে বালতির হ্যান্ডেল ধরেছি যে সেখানে একটা কাপড় আছে, ওই কাপড়টা দিয়ে আগে বাঁশটা মুছে পরিষ্কার করে তারপর জামা কাপড়গুলো মেলতে হবে, না হলে ও খুব নোংরা হয়ে যাবে, ধোয়াটাই বৃথা চলে যাবে জামা কাপড়গুলো। আর এই যে দেখো মানে বাঁশটা আমি পরিষ্কার করছি, আর ওই যে দেখো ধান গাছগুলো আমাদের কীরকম কালো কালো হয়ে গেছে, এগুলো আর ধান হবে না, একদম কালো কাদামাটি দিয়ে ভর্তি ভূত হয়ে গেছে। আর এই যে অল্প একটু পাটখড়ি, এইটুকু হচ্ছে বাবা একটা মানে পাট এক আটি পাট ধুয়ে এই পাটখড়ির আটিটা নেড়ে রেখেছে। আর এইখানে জামা কাপড়গুলো মেলছে মা একা একা। আমি ক্যামেরা ধরেছিলাম একটুখানি, ভাবলাম যে হয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু দেখছি না অনেকটা লেট হবে, তো আমিও সেখানে মার সঙ্গে হাত লাগাচ্ছি। এখানে বেশি কিছু মেলবো না, এখানে শুধু কাঁথা আর বেড কাভারগুলো মেলবো, বাড়িতেও কিছু মেলা হয়ে গেছে।
তো গুড মর্নিং সবাইকে, যদিও এখন আর গুড মর্নিং নেই, এখন গুড আফটারনুন হয়ে গেছে। তো সকালবেলা বলতে কি একটু আগে স্নান করে বৃহস্পতিবার আজকে পুজো টুজো দিয়ে এখন যাচ্ছি হচ্ছে বাজারে। বাজারে অল্প কাজ আছে, আর কিছু কাজ আনতে হবে।
কাজ তো আনতেই হবে, এখন ঘরে বসে থেকে আর কোনো লাভ নেই। বন্যা পরিস্থিতিও গেল, অনেক কিছু ফসল আবাদ নষ্ট হয়ে গেছে, মানে ইনকামের কোনো সোর্স নেই। আর এদিকে এত পরিমাণ রোদ উঠেছে, মানে তাকানোই যাচ্ছে না। তো যাই, গিয়ে নিজের কিছু কাজ আছে, সেগুলো নিজের কিছু কাজ আছে, হালকা কাজ আছে আমার, আর বাকি যে কাজ করব আমি সেলাই কাজ, সেই জিনিসপত্রগুলো নিয়ে আসব, এসে তারপর শুরু করব কাজ। তো বাজার যাই, পরে দেখা হচ্ছে।
আর রাস্তায় এসে আজকে আমাকে একদমই ওয়েট করতে হয়নি, টোটো চলে এসেছে, তো টোটো গাড়ি করে চলে যাচ্ছি। এই যে দেখো রাস্তার সাইডগুলোতে প্রচণ্ড পরিমাণে ধুলো, এগুলো হচ্ছে বন্যার জলের কারণে হয়েছে। বন্যার জল যাওয়ার পর যে পলিমাটি পড়েছিল ওগুলো এখন গাড়ির মানে দাগে দাগে সব কিছু পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই যে দেখো এখানে হচ্ছে ড্রাগন বাগানটা, সেদিন যে বলেছিলাম ড্রাগন বাগান, এই যে দেখো এখন কিন্তু এখানে ড্রাগন ফল নেই, কিছুদিন হয়েছে ড্রাগন ফলগুলো কেটেছে, আমি দেখেছিলাম ড্রাগনগুলো পেকে গেছিলো। তারপর রাস্তা অতিক্রম করে এই যে আমাদের কালীবাড়ির মেলা শুরু হতে চলেছে, 100 বৎসর পুরনো মেলা। মন্দিরটা নাকি 150 বৎসরের পুরনো, কিন্তু মেলা হচ্ছে 100 বছর ধরে। এই যে দেখো এখানে তাঁবু বসেছে, রয়্যাল সার্কাস আসবে, আরও কি কি আসবে। এই যে আর এই মেলার মাঠের সামনের ঐতিহ্য হচ্ছে প্রতি বছর পুজোর অনেক দিন, মোট 15 দিন আগেই ধান টান পেকে যায়, পেকে একদম মাঠ পরিষ্কার, মেলার মাঠে দোকানপাট বসে যায় আস্তে আস্তে। তো আমি বাজার থেকে চলে এসেছি, ভালোই লেট হয়ে গেছিলো বাজার থেকে আসতে। আর এই হচ্ছে মানে যে কাজ আমি আনতে গিয়েছিলাম সেটা আর আনা হয়নি, কারণ দাদা আজকে ব্লাউজগুলো কাটেনি সেই জন্য হয়নি। আর এইটা হচ্ছে অন্যজনের একটা শাড়ি ব্লাউজ, ওই মানে শাড়ি থেকে ব্লাউজের পিসটা কেটে বানিয়ে দিতে হবে। আর এই যে জামা কাপড়গুলো ধোয়া মোছা হয়েছিল, ধোয়া মোছা বলতে জামা কাপড় তো আর মোছা হয় না, ধোয়া টোয়া হয়েছে সেগুলো হচ্ছে আমি তো বাজারে গিয়েছিলাম, মা এগুলো তুলে রেখেছে। তো আমি এখন সন্ধ্যা বিকেলবেলাটা রেস্টই করেছি, কারণ বাজার থেকে এসে অনেকটা ক্লান্ত লাগছিল। তারপর এই যে এগুলোকে সন্ধ্যা হয়েছে, এখন একটু গোছগাছ করে রাখি, না হলে আর কি হয়। এই তো যেভাবে আমি বাজার থেকে এসেছি, এসে নিজের জিনিসও ছড়িয়ে রেখেছি। আর এই নাইটিটা রয়ে গেছে ভেজা, কিন্তু মা সব কিছুর সঙ্গে মিক্স করে ফেলেছে। যাই হোক, তাতে কিছু হবে না, মা মাদের বিছানার চাদরটা পাতবে, আর আমি এখানে কিছু জিনিসপত্র গুছিয়ে তুলে রাখবো। অনেক মানে অতিরিক্ত জিনিস বাইরে পড়ে গেছে যেগুলো ব্যবহার হয় না, অনেক জিনিস। তার মধ্যে এই বেড কাভারটা আপাতত আমি তুলে রাখছি, কারণ প্রচণ্ড ধুলো বাড়ির মধ্যে, দুটো দিন যায় না, তো ভাবছি পুরোনোগুলোই ইউজ করা হোক। পুরোনোগুলো বলতে কি ওগুলো একটু কালারটা জ্বলে গেছে, তাতে কিছু হয় না, কালারটা জ্বললেই বা কি, বেড কাভার তো ভালো আছে না। আর এই টাওয়ালটা দেখতে খুব সুন্দর, কিন্তু হাতে নখে আটকে যায়, আমি এই জিনিসটাই বুঝতে পারি না, এই জন্য আমার ভালো লাগে না। দাদা ইউজ করে মাঝে মধ্যে, এমনিতে পরেই থাকে।
তো ভিডিওটি দেখতে দেখতে সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বেশি কিছু বলতে চাই না, এই এক কথা প্রত্যেকদিন বলতে ভালো লাগে না, সেই জন্য আমি বলিও না ভিডিওর মধ্যে। আর এই যে কাঁথাগুলো, এগুলো হচ্ছে কদিন আগেই আমি আর আমার মা যে সেলাই করেছিলাম কাঁথাগুলো, মানে এই যে এইটা কিছুদিন আগেই কমপ্লিট হয়েছে। আরও একটা সাদা কাঁথা রেডি করা আছে মোটামুটি, সময়ের অভাবে ওটা নিয়ে বসাও হচ্ছে না, ওটা কমপ্লিটও হচ্ছে না। তারপরে এই যে জামা কাপড়গুলো মানে 90% গোছানো শেষ, আরও 10% আছে। ওগুলো আজকে হচ্ছে দাদা বাড়িতে আসবে, তো দাদা তারপর আবার দুদিন আসবে না, বাড়িতে ওখানে থাকবে, সেই জন্য দাদার জামা কাপড়গুলো আলাদা রেখেছি, ওর যেটা লাগবে নিয়ে যাবে, তারপর আমি গুছিয়ে রাখবো আবার। আরও শুধু এগুলোই ধোয়া নয়, আরও অনেক কিছু ধোয়ার বাকি রয়ে গেছে। বেড কাভারটা পেতে নিই, পেতে তারপর বসতে হবে গিয়ে একটু ব্লাউজ কাটতে। ব্লাউজ কাটার ভিডিও আর আমি করতে পারিনি, কারণ আমার ফোনটা অফ হয়ে গেছিলো, চার্জ ছিল না। কী আর করবো, দুঃখের কপাল, একটাই ফোন, গরিব মানুষ। ভেবেছিলাম পুজোর পর একটা ফোন কিনবো, কিন্তু সেটাও আর হলো না। তারপর এই যে দেখো সব কাজগুলো সেরে তারপর আমি বসেছিলাম আজকে। কালকে আসনের মধ্যে একটা খরগোশ তোলা হয়েছিল, তো একটা খরগোশ তোলার জন্য ফোনটার দরকার ছিল। মানে আমি তো আর একদম পাকা নই যে সবটা পারবো দেখে শুনে, আমাকে দেখে দেখে তুলতে হয়। তো যাই হোক, কালকে একটা তোলা হয়েছে, এই যে আজকে আমি আরেকটা তুলছি। তোলার পর দেখবে সবটা আসন ভরাট করা হবে, তারপর চারদিকে আরও ডিজাইন উঠবে, ওই পাশের নিচের ফাঁকাটাতেও দুটো খরগোশ উঠবে। দেখো তো কেমন হচ্ছে খরগোশগুলো। তো ফাইনালি হচ্ছে এই যে আমার খরগোশ কীরকম হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানাবে অবশ্যই ভিডিওতে। ভালো লাগলে আমি নতুন নতুন আরও আসন বানানোর চেষ্টা করব।